এতদিন বৃষ্টি গেল, খিচুড়ি তো খাওয়াই হয়েছে, কিন্তু গরুর মাংস দিয়ে একসাথে যে রান্না করা হয় সেই খিচুড়িটা খাওয়া হয় নাই। তাই ভাবলাম এই খিচুড়িটাই রান্না করে ফেলি আজকে। বাচ্চাদের জিজ্ঞেস করলাম, তারা তো রাজি, বললো হ্যাঁ রান্না করো। আসলে খিচুড়ি খাওয়ার কোনো দিনের প্রয়োজন হয় না, যখনই মন চায় আসলে রান্না করে ফেলি। বাচ্চাদেরও পছন্দ, সবারই পছন্দ। তো রান্নার জন্য আমি মাংসটা নতুন করে রান্না করিনি, কারণ এটা আমার গতকালকে যে মাংস রান্না করেছি সেই মাংসই ছিল। তো ভাবলাম খিচুড়িটা রাঁধতে আরও বেশি সহজ হবে। আলাদা করে মাংস রান্না করা আবার খিচুড়ি রান্না করা অনেক কঠিন হয়ে যাবে, মানে দেরি হয়ে যাবে আর কি। কারণ সাহেব তার খিচুড়ি খাবে না, ওর জন্য তরকারি রান্না করা হয়েছে, সেটাও সে খাবে। কাঁকরোল ভাজি করা হয়েছে, বেগুন ভালো ভাজা, আর ডাল ভুনা করা হয়েছে, আর গরুর মাংস তো থাকবেই। তো মাংসটা আমি ভালো করে আবার গরম করে নিলাম। আমি কিন্তু পুরো মাংসটাই একদম কি করি, এসি রুমে আমি রেখে দেই, তাহলে আর মানে বাসি বাসি হওয়ার যে একটা চান্স থাকে সেই ঘ্রাণটা কম আসে। আর দেখা যায় যে রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, মাংসটা ঠান্ডা হয়ে গেছে, আমি এসি রুমে রেখে দিই। তাহলে যে ফ্রিজে তো আর এত বড় পাতিল ঢোকানো যায় না, অনেক বড় পাতিল সেটা ঢোকানো যায় না, এর জন্য রেখে দেই। বাচ্চারা অবশ্য বেশি পছন্দ করে না, বলে কি করতেছো তুমি, কেন ঢোকাইতেছো। এখন কি করব, বাটিতে বাটিতে রাখলেও আবার ঝামেলা, আবার সেটা পরিষ্কার করো, ধোও। এর জন্য আমি কি করি, পাতিল শুদ্ধই এসি রুমের এক সাইডে রেখে দেই, বাস নিশ্চিন্তে থেকে যায়। আর এই যে খিচুড়িটা রান্নার আগে মাংসটা আমি খুব ভালো করে আবার গরম করে নিলাম, নিয়ে এখন এই যে মুগ ডালটা প্রথমে একটু ভুনে নিব ভালো করে। কারণ এই মুগ ডালটা মাঝে মাঝে হয় কি, চাল যদি নতুন থাকে তাহলে এই মুগ ডালটা সিদ্ধ হয় না, ভাজার পরে মুগ ডালটা একটু দেরিতে সিদ্ধ হয়। এর জন্য চালের সাথে না দিয়ে আগে মুগ ডালটা একটু ভুনে নিলাম চালের মশলার সাথে ভালো করে ভুনে নিয়েছি। আর মুসুরির ডালটা আমি চালের সাথে মিলে মানে ধুয়ে নিছি একসাথে, ওটাকে আলাদা রাখছি। আর সাথে তো যে আলু বোখারা দিয়েছি, শাহি জিরা দিয়েছি, গরম মশলাও সব একসাথে দিয়ে এখন এই যে মুগ ডালটা ভুনা একটু ভুনার পরেই 10 থেকে 12 মিনিট ভুনেছি, তারপরে দিয়ে দিলাম এই চাল আর মুসুরির ডালটা দিয়ে একসাথে আবার ভালো করে ভালো করে ভুনে নিছি। ভুনে বাস গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশ অনেকগুলোই কাঁচামরিচ দিলাম, কারণ এই খিচুড়িটা একটু ঝাল ঝাল না হলে না একদমই ভালো লাগবে না খেতে, কারোই পছন্দ হবে না। আর এই যে গরম পানি দেওয়ার পর ফুটে উঠেছে, এভাবে ফুটে ওঠার পর আমি একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে মশলাগুলো সুন্দরভাবে খিচুড়ির সব পুরোটা মিলে জুড়ে থাকে। আমি একবার রান্না করেছিলাম, অনেক আগের কথা, বেশি নাড়া দেইনি, মানে নাড়াচাড়া কম পড়েছিল বলে একদিকটা একদম সাদাই ছিল খিচুড়ির। মানে খিচুড়ি যখন রান্না শেষ সবাইকে বেড়ে দিচ্ছিলাম, এক সাইড থেকে বাড়তে বাড়তে দেখা গেছে যে এক পাশের খিচুড়িটা সাদাই রয়ে গেছে। এর জন্য আমি কি করি, এরপর থেকে ভালো করে নাড়াচাড়া করে নেই, উপর নিচ করে নেই ভালো করে, যাতে একদম সবগুলো একই রকম থাকে। আর এই যে মাংসগুলো আমি একটা বাটিতে বুলে উঠে নিয়েছিলাম আর কি, সেটা সেখান থেকেই ঢেলে দিলাম এই খিচুড়ির ওপরে। এখন এটাকে আমি সুন্দর করে দমে, কিছু করবো না, এই যে একদম দমে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে এই যে অবস্থা। এখন নেড়ে দিব সুন্দর করে, একদম ওপরে নিচে ভালো করে খিচুড়িটা নেড়ে দিব। খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছিল। আসলে মশলাটা একটু বেশি বেশি হয়ে গিয়েছিল মনে হয়, কিন্তু খেতে দারুণ হয়েছিল, অনেক মজার ছিল। আমি রান্না করছি বলে বলছি না, বা আপনারা আবার বলেন না নিজে রান্না করে অনেক মজার অনেক মজার। আসলে সত্যিই বাচ্চারা বলেছে খুব ভালো হয়েছিল। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।